আবারও চলে এলাম রান্নাঘরে। বাজার থেকে পমফ্রেট মাছ নিয়ে এসেছি। দেখুন কত বড় বড়, দেখুন কত বড় বড়। এগুলো এক এক করে দেখেছেন কত বড় বড়। তিনটে মাছ নিয়ে এসেছি, এবার কেটে নেব। আমি মাছটাকে একটু অন্যরকম ভাবে কাটছি। এবার মাছটাকে দু টুকরো করে কেটে নেবো। এইভাবে আমি এক এক করে মাছগুলো কেটে নেব। আমার মাছ কাটা হয়ে গেল। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো। হলুদ দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দেবো। মাছটাকে কানকো টানকো ফেলে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, নুন হলুদ। এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, তেজপাতা, ওখানে ধনে পাতা কুচি করে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেবো। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে সব। এবার মাছ ভাজার তেলে তেল দিয়ে দেবো, আর জিরে ফোড়ন দেবো, তেজপাতা দুটো, পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। আমার পেঁয়াজ ভাজা হয়েছে, বাদামি কালার হয়ে গেছে দেখুন। এবার মশলাটা দিয়ে দেবো।
মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। হুম এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ধনে এইভাবে ধনে পাতাগুলো দিয়ে দেবো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তো ভিডিওটা, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন ভালো লাগলে, আর একটা সাবস্ক্রাইব কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর একটা লাইক। এক এক করে নামিয়ে দিলাম। এবার মশলাটা এর উপর দিয়ে দিয়ে দেবো। এই নিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন।